পৃথিবীর প্রাচীন ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও রাজনৈতিক উপাখ্যানের রাজধানী সিরিয়ার দামেস্ক। প্রাচীন এ শহরটি খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দ থেকে রাজনীতি, বিজ্ঞান, শিল্প, সাহিত্য, সংস্কৃতির কেন্দ্র। উমাইয়া খেলাফত এবং বিভিন্ন সভ্যতার কেন্দ্র ছিল দামেস্ক। শহরটি দক্ষিণ সিরিয়ায় সমুদ্রপৃষ্ঠ থেকে 690 মিটার উপরে একটি মালভূমিতে অবস্থিত। দামেস্কের প্রশাসনিক আয়তন 26,000 বর্গমাইল। শহরটি উত্তর ও পশ্চিমে কালামউন পর্বতমালা এবং পূর্বে লেবানন পর্বতমালা দ্বারা বেষ্টিত। এর দক্ষিণ ও পূর্বে হাওরান এবং গোলানের আগ্নেয়গিরির উচ্চভূমি রয়েছে। মাঝখানে বারাদা নদী পুরাতন দামেস্ককে আধুনিক দামেস্ক থেকে পৃথক করেছে। 2023 সালের পরিসংখ্যান অনুসারে দামেস্কের জনসংখ্যা 20 লাখ ছাড়িয়েছে। শহরটিতে 70% সুন্নি মুসলিমের বাস। এছাড়া কুর্দি, শিয়া, শিয়া ইসমাইলি, খ্রিস্টান, ইয়াহুদি ছাড়াও বেশ কয়েকটি সম্প্রদায় বসবাস করেন। খ্রিস্টপূর্ব 9000 বছরের পুরনো ঐতিহ্যবাহী শহর দামেস্ক। এর ইতিহাস সম্পর্কে জানা যায়, মহাপ্লাবনের পর হজরত নূহ আলাইহিসসালাম যখন জাহাজ থেকে অবতরণ করে
হিসমা পর্বত থেকে নিচের দিকে তাকালেন।
তখন তার দৃষ্টি জালাব ও দিসান নামক দুটি নদীর মাঝখানে অবস্থিত পাহাড়ে গিয়ে পড়ে। তখন তিনি একে শহর হিসাবে গড়ে তোলার সিদ্ধান্ত নেন। এটিই দামেস্ক শহর। শহরটি বিভিন্ন সময় বিভিন্ন সভ্যতার রাজধানী ছিল। 64 খ্রিস্টপূর্ব সময়ে রোমান নেতা পম্পি the great সিরিয়ার পশ্চিম অংশ দখল করে নেন। এরপর রোমানরা দামেস্ক শহরটি দখল করেন। এ সময় শহরটি প্রচুর সমৃদ্ধি অর্জন করে। ইসলামী যুগ। উমাইয়া খলিফারা শহরটির নিয়ন্ত্রণ নেয়ার পর এটি উমাইয়া খেলাফতের রাজধানী ছিল। উমাইয়া শাসনের অবসান, আব্বাসীয়দের হাতে দামেস্কের পতনের আগ পর্যন্ত শহরটি ইসলামী খেলাফতের কেন্দ্রবিন্দু ছিল। উমাইয়াদের অধীনে আসার পর থেকে শহরটি আব্বাসীয়, ফাতেমি, সেলজুক এবং আইয়ুবী শাসনের কেন্দ্র ছিল। খেলাফতের অধীনে থাকা অন্যান্য অঞ্চলকে তারা এখান থেকে নিয়ন্ত্রণ করতেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবী দামেস্ক থেকে তার বিজয় যাত্রার শুরু করেন।
যা মিশর পর্যন্ত বিস্তৃত ছিল। আইয়ুবী ও মামলুক শাসনামলে শহরটি সমৃদ্ধি লাভ করে, তবে উসমানীয় শাসনামলে কিছুটা জৌলস হারায়। ফরাসি শাসন। প্রথম বিশ্বযুদ্ধের সময় 1914 থেকে 1918 সাল পর্যন্ত মিত্রবাহিনী তুরস্ক এবং জার্মানি দামেস্ক শহরকে সামরিক ঘাঁটি হিসাবে ব্যবহার করে। 1918 সালে সিরিয়ান আরব বিদ্রোহী বাহিনী ব্রিটিশদের সহায়তায় এটি দখল করে। 1920 সালের মার্চ মাসে দামেস্ক শহরকে স্বাধীন আরব সরকারের রাজধানী ঘোষণা করা হয়। তবে একই বছরের জুলাই মাসে ফরাসি বাহিনী দখল করে শহরটি। 1946 সাল পর্যন্ত এখানে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত ছিল। সিরিয়ায় বিপ্লব ও বিজয়। 2011 সালে সিরিয়ার রাজধানীতেও প্রভাব পড়ে আরব বসন্তের। ওই বছরের 17ই ফেব্রুয়ারি দামেস্কের কেন্দ্রস্থলে স্বৈরাচার বাশার আল আসাদ সরকারের বিরুদ্ধে প্রথম বিক্ষোভ হয়। বিক্ষোভ দমনে আসাদ বাহিনী সাধারণ জনগণের ওপর হামলা চালায়। এরপর ১৩ বছরে কয়েক দফায় দামেস্কে বিক্ষোভ হয়েছে। বিক্ষোভ দমনের চিত্রও দেখা গেছে। সর্বশেষ ৮ ডিসেম্বর ২০২৪-এ হায়াত আল শামের যোদ্ধাদের হাতে পতন ঘটে দীর্ঘদিনের স্বৈরশাসক বাশার আল আসাদ সরকারের।